আলাজার বিশ্ববিদ্যালয়ের মসজিদে বিশ্বাকাত পড়া হয় আমরুবনুল আস রিয়াল্লা তাল আনহুর মসজিদে বিশ্বাকাত পড়া হয় মক্কামাধিনাতেও বিশ্বাকাত পড়া হয় সব ক্ষেত্রে আমরা উনাদেরকে ফলো করবো এমনটা মনে করি এই জায়গাতে আসলে আবার আমরা আট রাকাতেরটা বলি এরপর একবার ভাই প্রশ্ন করেছেন যে তারাবিন নামাজ কত রাখাত আট রাকাত নাকি রাকাত জামাতে পড়তে হবে কিনা না সলা এই বিতর্কটা বাংলাদেশে একেবারেই নতুন না প্রত্যেক বছর আসে আমরা এই বিতর্ক প্রতি বছরই করি আট রাকাত না বিশ রাকাত বিশ রাকাত না আট রাকাত আচ্ছা সলা তারাবি এটা এই নামাজটা পড়লে সব হবে আর আমরা রমজান মাসে তো সবের কাজটাই বেশি করব মান কমা রমা বানা ই মা দামা মিন দামবে এই রমাদানে যারা সলাতু তারাবিতে দণ্ডায়মান হবে দাঁড়াবে আল্লাহকে ডাকবে তাদের জন্য আল্লাহ রব্বুল আলমীর আগের গুণাগুলো আল্লাহ তালা মাফ করে দিবে সুবাহ আল্লাহ আমরা কোয়ালিটি মেনটেন না করে শুধু কোয়ান্টিটি নিয়ে আমরা মারামারিতে আসি বাংলাদেশে বহু বছর ধরে এই বিতর্কতা এই বিতর্কটা এক সময় ছিল না এই বিতর্কটার জন্ম হয়েছে অল্প কিছুদিন ধরে আমি আলাজার বিশ্ববিদ্যালয়ে পড়েছি সেখানে ওজারতুলাও কাফ ধর্ম মন্ত্রণালয়ের যে বিখ্যাত মসজিদগুলো আছে সেই বিখ্যাত মসজিদগুলোতে বিশ্বাকাত পড়া হয় আলাজার বিশ্ববিদ্যালয়ের মসজিদে বিশ্বাকাত পড়া হয় আমরুবনুল আসরিয়াল্লা তাল আনহুর মসজিদে বিশ্বাকাত পড়া হয় মক্কা মাদাতেও বিশ্বাকাত পড়া হয় সব ক্ষেত্রে আমরা ওনাদেরকে ফলো করব এমনটা মনে করি এই জায়গাতে আসলে আবার আমরা আট রাকাতেরটা বলি নবীজি সাল্লা আলি সাল্লাম যে আট রাকাত পড়তেন মাসনা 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 দুরাকাত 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 করে নবীজি যে পড়তেন এটা ছিল নবীজি সারা বছরের আমল রমজানে তিনি জামাতের সাথে তারাবি পড়ছেন এরকম রেওয়ায়ত পাওয়া যায় যে খুব বেশি না দু তিন দিন নবীজি ইসাল্লা ইসলাম পড়েছেন যখন দেখতেছেন যে এটা যদি নবীজি পড়ার কারণে মানুষের উপরে যদি এটা বাড়াবাড়ি হয়ে যায় কষ্ট হয়ে যায় মানুষের উপরে যদি চাপিয়ে দেওয়া হয় যে এই বিশ্রাকার তারাবি পড়তে হবে তাহলে এটা দেখা যাবে এত পরিমাণ কষ্টের কারণ হবে অনেকে যারা অসুস্থ তারা তো এটা থেকে তখন ওজোর খাই করতে পারবে না তার পড়তে হবে এই জন্য নবীজি সাল্লা সাল্লাম কারো উপরে কষ্ট হয় কিনা এটা বেবে নবীজি সাল্লাম জামাতের সাথে আসেনি ওমরে ফারুক আল্লাহ তালা আনহুর সময়ে রাকাত জামাতের সাথে যারা নবীজির কোর্রা ছিল নবীজি যাদের কাছ থেকে তেলাওয়াত শুনতেন তাদেরকে দিয়ে তিনি তেলাওয়াত করি বিশ্রাকাত তারাবি শুরু হয়েছে তো সাহাবাই কারামের ভিতরে এটা ইজমা হয়েছে সাহাবাই কারামের ইজমাকে কিভাবে আপনি প্রত্যাখ্যান করেন অনেকে এক্ষেত্রে বলতে পারেন যৌমর আল্লাহ আনহু শরিয়ত প্রণয়ন করার কে আমি বলবো যে এই কথা যে আপনি বলছেন এই বেয়াদবি করার অথরিটি আপনাকে কে দিয়েছে হাদিসের ভিতরে আসছে ও আদু আলাই হা বিনাজেস আলাই সুন্নতি নবীজি বলছেন আমার সুন্নত মানো আমার খুলাফায় রাশিদিনদের সুন্নত মানো দাঁত দিয়ে কামড়ে দড়ো তো খুলাফায় রাশিদিনদের ভিতরে ওমর রাদিয়া আল্লাহ তালা আনহু তিল পরিমাণ তিনি কোনো সার দেন নাই হকির ব্যাপারে অত্যন্ত বজ্র কঠোর ছিলেন তিনি তিনি বিশ্বাকাত সাবাই ক্যারাম কিনি জামাতের সাথে অংশগ্রহণ করছেন আবার কখনো কখনো না পড়ে পাশ দিয়ে চলে গেছেন তার মানে রুকসত আছে যদি কেউ অসুস্থ হন উনি দুই রাকাত পরে চলে গেছে চার রাকাত পড়ে চলে গেছে ছয় রাকাত পরে চলে গেছে আট রাকাত পরে চলে গেছে দশ রাকাত পরে চলে গেছে আপনি শুধু আট রাকাত বলেন কেন যতটুকুন পারেন পড়ার চেষ্টা করেন রমাদান মাস এটা সবের ভরা মৌসুম আমি বলবো না শুধু আটের ভিতরে নিয়ে সীমাবদ্ধ করবেন আমি বলবো যে যত পারেন সে তত পরার চেষ্টা করেন আল্লাহ আমাদেরকে বোঝার ফিক দান করুক